এই যে কোশ্চেন না, ধরে ধরে জবাই কর, এটাতে তো এদের বিরাট জ্বালা। এটা জবাই কর বলা দরকার নাই, বলবেন একটা একটা নাস্তিক ধর দইরা দইরা সাইজ কর, দইরা দইরা সাইজ কর, সাইজ করার কথা বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি ওপেন বলি, ওপেন। এই সমস্ত কুলাঙ্গার যেগুলো আমার কোরআন, আমার রবের কোরআন, যে কোরআনের উপর ঈমান আনার কারণে আমি মুসলিম, যে কোরআনের উপর আল্লাহর উপর ঈমান আনার কারণে আমি জান্নাতে যাব, যে কোরআনের কারণে নিজের জীবন উৎসর্গ করব, সেই কোরআনকে আর একটা কুলাঙ্গার যদি পায়ের নিচে রাখে, ওদের তন্ত্র মন্ত্রের আইন বিচার দেখা শেষ, ওই পা গুলো ছিঁড়া তারপরে ল্যাম্পপোস্টের সাথে ঝুলায় রাখবে। ওপেন বলে দিলাম, ওদের আইন দেখছি, ওদের বাটপারি চিটারি দেখছি। হিরো আলমের সঙ্গীত গাইলে, রবীন্দ্রনাথের সঙ্গীত গাইলে ওদের জ্বলে, কিন্তু আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করলে ওদের জ্বলে না। এই তো তোদের সুশীলগিরি, এই তো তোদের বুদ্ধিজীবীগিরি। যদি রসুলের প্রতি সত্যিকার অর্থে তোদের ভালোবাসা থাকতো, আমারে বাসন থানার গাজীপুরের ওসি গ্রেফতার করার পরে রিমান্ডে ছিলাম, এই লোক বলতেছে, হুজুর আপনারাই খালি রসুলকে ভালোবাসেন, কিছু হইলেই রাস্তায় নেমে যান, রসুলকে কেউ কিছু বললেই আমরা কি ভালোবাসি না? আমি কই ভাইয়া, আমরা ভালোবাসা রাস্তায় নামি জীবন দেওয়ার লাইগা, আর আপনারা ভালোবাসা রাস্তায় নামেন প্রেমিকদের, নবী প্রেমিকদের গুলি করবার লাইগা। এই হলো আপনাদের ভালোবাসার নমুনা, এই হলো আমাদের ভালোবাসার নমুনা। আমরা রসুলকে যে অবমাননা করছে তার বিরুদ্ধে নামি, আর আপনারা নবী প্রেমিকদের বিরুদ্ধে নামে গুলি করেন। যদি কোনো ব্যক্তি বলেন হুজুর আমরা গুলি করবার পক্ষে না, আমি বলি তাইলে আপনি আমাদের পক্ষে, তাইলে আর কথা পেঁচায়া দরকার নেই। যদি আপনি বলেন আমি চাকরি করি ঠিক, কিন্তু হুজুর কোনো নবী প্রেমিককে গুলি করি না, কোনোদিন মারি নাই, তাইলে আমি বলি আপনার এই কথা নিয়ে পেঁচানোরও দরকার নেই। আর যদি সিটিং করেন, ওগুলোর লগে পেঁচাইতে থাকেন, তাইলে আমরা বলবো আমাদের ভালোবাসা আল্লাহ রসুলের প্রতি, রসুলকে যদি কেউ অপমান করে, কোরআনকে যদি কেউ অপমান করে, রসুলের বাণী মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, সরাসরি তাকে কতল করো। আপনারা বলবেন হুজুর এটা কি বললেন, জনগণের কে বলে দিলেন যে জনগণ রসুলকে গালি দিলে হত্যা করতে? আমি বলি বাইরে তোর যদি বুঝ থাকে, আকল থাকে, আগে চিন্তা কর, আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে আলমকে গালি দিল কেন? মানুষ পরে কি করলো ওইটা চিন্তা না করে আগে ওইটা বন্ধ কর। রবীন্দ্রনাথের সঙ্গীত গাইলে তোদের জইলা যায়, ওই ব্রাজিল আর্জেন্টিনায় ফুটবল খেললে চিৎকার মেয়েরা পর্দার সামনে লাফ মারো, মনের মধ্যে ধাক্কা লাগে। তোমরা এইটা বিশ্বাস করো, কিন্তু মুমিনের অন্তরে রসুলকে নিয়ে কটূক্তি করলে আঘাত লাগে, এটা বুঝো না।
এটা বুঝতে তোমাদের সায়েন্টিস্ট হওয়া লাগে, এটা আবার বুঝে না। রবীন্দ্রনাথের সঙ্গীত গাইলে হিরো আলম তাদের কলিজায় লাগে, তাদের দল ফুটবল খেলায় খ্রিস্টান ইহুদিরা গোল খায়া ফেললে কলিজায় আঘাত লাগে, আত্মহত্যা পর্যন্ত করে এই ভণ্ডগুলো। কিন্তু যখন আমার রসুলকে গালি দেয় তাদের অন্তরে লাগে না, আর যাদের অন্তরে লাগে এটা তাদের বুঝে আসে না। এর চাইতে বড় ভণ্ডামি আর শয়তানি আরো কিছু আছে? বলেন আছে? এখনো কিছু নবী প্রেমিক, আমি বারবার বলি, অনেক প্রোগ্রামে বলেছি, আজকে আবার বলি, এই মিডিয়াকে বলবো এই কথাগুলো সুন্দরভাবে উঠাবা। প্রিয় ভাইয়েরা আমার, এখনো কিছু নবী প্রেমিক এই কাশিমপুরের কারাগারে বন্দী, যাদের কোনো দোষ নাই, কোনো ভুল ত্রুটি নাই, কোনো অপরাধ নাই, নিরপরাধ যুবক দুই হাজার তেরো সালে ওই যে শাপলা চত্বর যেই কারণে রচিত হয়েছিল, ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু, জুলহাস মান্নান, তনয় মাহবুব, আরো যতগুলো নাস্তিক সাতেম আল্লাহ রসুলকে গালি দিয়েছিল, কটূক্তি করেছিল, তাদের বিরুদ্ধে লেখালেখি করবার কারণে, তাদের বিরুদ্ধে দাঁড়াবার কারণে আমার কিছু ভাইরা আজও কারাগারে বন্দী। ওয়াল্লাহি কি করে বলবো ভাই, এরা যেন এক একটা জান্নাতি যুবক। এদের সাথে কোর্টে গিয়েছি, আদালতে হাজিরা দিয়েছি, বিভিন্ন সময় দেখা হয়েছে, এক একটা যুবকের এক একটা যুবকের দুইটা তিনটা করে ফাঁসি লেগে গেছে। এরা আল্লাহ নবীর পক্ষে থাকবার কারণে আল্লাহ রসুলকে গালি দিয়েছে, ব্যঙ্গ করেছে, সেজন্য আল্লাহ রসুলের সেই গালি সহ্য করতে পারে নাই, অনলাইনে লেখালেখি করেছে। ওই সাথে ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপনদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজকে এদের এক একজনের দুইটা তিনটা করে ফাঁসি লাগছে। অথচ এদেশে যারা শত শত খুন করেছে, হাজার হাজার খুন করেছে, সেই সমস্ত ব্যক্তিদের কোনো ফাঁসির রায় হচ্ছে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের কিছু ভাই নাম বললে আমি নামগুলো মনে আছে বলতে পারবো। আরাফাত ভাই, আরাফাত আমার ভাই এমন এক যুবক, সুবহানাল্লাহ, অনেক সময় কোর্টে যাইলে দেখা হইতো, কারাগারেও মাঝে মাঝে দেখা হইতো। এই যুবকগুলো এই দুইটা তিনটা ফাঁসির রায় নিয়েও দিব্যি হাসতেছে, নামাজ পড়তেছে, রমাদানে তিন চারটা খতম, হাফেজ না তবুও তিন চারটা পাঁচটা খতম কোরআন পড়তেছে, আর নফল নামাজ। সুবহানাল্লাহ, এদের দেখলে মনে হয় এরা যেন এক একটা জান্নাতি যুবক।
এদের কোনো অপরাধ নাই, আল্লাহ কসম আল্লাহর, এদের কোনো অপরাধ নাই। এই নির্দোষ মানুষগুলো দীর্ঘ এক যুগ ধরে এই যুবকগুলো কারাগারে পড়ে আছে, সন্তান, বিবি, মা, বাবা সবাইকে ছেড়ে। এদের একমাত্র দোষ, আল্লাহর রসুলকে গালি দেওয়া সহ্য করতে পারে নাই, আল্লাহর রসুলকে ব্যঙ্গ করা সহ্য করতে পারে নাই। তারা ওই সমস্ত শাতেমদের বিরুদ্ধে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিয়েছে তাদের বিরুদ্ধে লেখালেখি করেছে, তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, কথা বলেছে, এই তাদের অপরাধ। আমি এই মিডিয়ার মাধ্যমে দায়িত্বশীলদেরকে বলি, দ্রুত আমাদের এই ভাইদেরকে মুক্তির ব্যবস্থা করেন। যদি ওলামায়ে কেরামকে বলি, যদি আল্লাহ রসুলের হাউজে কাউসারের পানি পান করতে চান, এই আশিকের নবীদেরকে মুক্তি করবার চেষ্টা করেন। আমরা দুর্বল, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর কসম করে বলি, যারা মনে করতেছেন ফয়সাল আরিফিন দীপন, অভিজিৎ রায় কিংবা ব্লগার রাজীব হত্যার আমাদের এই ভাইদেরকে ফাঁসির রায় দিয়া তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি কসম সে আল্লাহ, যদি রফিকুল ইসলাম মাদানী জীবিত থাকে, একটাও আমার নবী প্রেমিক ভাইদেরকে ফাঁসির কাস্তে ঝুলাইতে পারবেন না। কাশিমপুর কারাগার ঘেরাও করা হবে, ঘেরাও করা হবে, ঘেরাও করা হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের একটা ভাইকেও ফাঁসির দড়িতে ঝুলতে দিব না, আমাদের জীবন ত্যাগ করব। আমরা ওলামায়ে কেরামের দিকে তাকিয়ে আছি, উম্মার রাহবারদের দিকে তাকিয়ে আছি। আস্তে আস্তে অনেকে মুক্তি পাচ্ছেন। আমরা সেই সমস্ত ভাইরা, ইঞ্জিনিয়ার আমাদের ময়মনসিংহের এক ভাই একই অভিযোগে অভিযুক্ত, সাইমুম আমার ভাই নির্দোষ, সেও দুইটা তিনটা ফাঁসির রায় তার নামে হয়ে গেছে, যুবক প্রকৌশলী। আমাদের ভাই আরাফাত রহমান সিয়াম, আব্দুস সবুর, মাওলানা আব্দুস সবুর কুমিল্লার সন্তান, এই সমস্ত ভাইদের নামে অযথাই ফাঁসির দড়ি হাসিনা দিয়ে দিয়েছে, হাসির রায় ফাঁসির রায় দিয়ে দিয়েছে। একটা কথা বলি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, শহীদ না হয়ে যায় কিংবা বন্দী না হয়ে যায়, এই কোন একটা ভাইয়ের ফাঁসির যদি দিনক্ষণ ঠিক করে, ইনশাআল্লাহ আমি ঘোষণা করলাম, এই কাশিমপুর জরনবাসী ও প্রিয় নবী প্রেমিক ভাইরা, আমি রফিকুল ইসলাম মাদানী কোনো দল দরকার হবে না, কোনো নেতার দরকার হবে না, কাশিমপুর কারাগার আমি ইনশাআল্লাহ ঘেরাও করব।
আমি ঘোষণা করলাম, আমার নবী প্রেমিক ভাইদেরকে যদি মুক্ত না করা হয়, জামিন না দেওয়া হয়, কোন আমেরিকার কথায়, ভারতের কথায়, কোন দাজ্জালি সরকার, কোন জালেম সরকার যদি দুঃসাহস করে, ইনশাআল্লাহ আমরা সেই দিন আর চুপ থাকবো না, বসে থাকবো না। এটা শুধু কথার কথা নয়, ইনশাআল্লাহ সেটা প্রমাণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। আর যদি এই ভাইদের আগে আমরা শহীদ হয়ে যাই, আলহামদুলিল্লাহ শাহাদাতের অমীয় সুধা আমরা পান করি ইনশাআল্লাহ। পরবর্তী প্রজন্মের কাছে আমাদের আবদার থাকবে, এই ভূখণ্ডে যেন একটা নবী প্রেমিকেরও ফাঁসি না হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবী প্রেমিকদের জন্য প্রয়োজনে আমরা জীবন দিব, তবু নবী প্রেমিকদের ফাঁসি হইতে দিব দিব। আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, অদ্বিতীয় কেউ নাই। আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী। সামাদ বলা হয় এমন কাউকে যার কাছে অনুরোধ করা যায়, যিনি সব কিছু পারেন। সামাদ হলো এমন এক সত্তা যিনি কারো কাছে কোনো দিকে তাকাইতে হয় না, কারো কাছে কিছু চাইতে হয় না, যা কিছু করতে হলে ইচ্ছা করলেই তিনি করতে পারেন। তিনি হলেন সামাদ। আর আল্লাহ ছাড়া কেউ সামাদ নন। আমরা সেই সামাদের উপর বিশ্বাসী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো গর্ভ থেকে জন্ম নেন নাই। অতএব ঈসা ইবনে মারইয়াম আল্লাহর সন্তান নন, আল্লাহ জন্ম দেন নাই। উযাইর আলাইহিস সালাম তিনিও আল্লাহর সন্তান নন, আল্লাহ জন্ম দেন নাই। আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই। কেন? যদি তিনি জন্ম দিতেন তাহলে তারপরে সেই লোক স্রষ্টা দাবি করত। আল্লাহ আমাদের মতো করে সংসার কিংবা আমাদের মতো জন্ম দেওয়া তার সিফাত নয়। আল্লাহ পাক সামি, আল্লাহ পাক বাসীর, আল্লাহ পাক আলিম। আল্লাহর যতগুলো গুণ আছে সেগুলোকে বলা হয় তাওহীদ আল আসমা ওয়াস সিফাত। আমরা আল্লাহর গুণ সকল গুণাবলীতে বিশ্বাসী, আল্লাহর গুণে অন্য কাউকে গুণান্বিত করায় বিশ্বাসী নই। আমরা আল্লাহর গুণগুলো আল্লাহর সাথে জড়িত এ কথায় বিশ্বাসী। আমরা বিশ্বাস করি ইবাদত একমাত্র কার? আমরা বিশ্বাস করি সৃষ্টিকর্তা একমাত্র কে? প্রিয় ভাইরা আমার, আবারও আমি সংক্ষিপ্তভাবে আমার আলোচনা একবারে শুরু থেকে শেষ করছি। সূরাতুল ইখলাসের আলোচনা।